সন্দেশখালী পৌঁছালেন বৃন্দা কারাত। রাজ্য রাজনীতিতে সবচেয়ে বড় নাম এখন সন্দেশখালী। সেখানে পৌঁছতে যেয়ে সব রাজনৈতিক দলের প্রতিনিধিকে আটকেছে পুলিশ। কেননা সন্দেশখালীর পরিস্থিতি নাগালের বাইরে চলে যেতে পারে প্রশাসনের কোনো দলের নেতৃত্বের প্ররোচনা পেয়ে। তবে আজ হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্র আগামী সাত দিনের জন্য সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ ধারা জারি করার উপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সন্দেশখালীতে পৌঁছান দুজন বিজেপি কর্মীকে সঙ্গে নিয়ে। অন্যদিকে সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য বৃন্দা কারাত আজ একজন বাম কর্মীকে নিয়ে সন্দেশখালী পৌঁছান। কথা বলেন এলাকার মহিলাদের সঙ্গে। তারা বলেন, আমরা গত তেরো বছর ধরে সন্দেশখালীতে আছি, আমরা ভাড়া করা লোক নই, আমরা সন্দেশখালীর বাসিন্দা। এই কথা বলে তারা বৃন্দা কারাতের পা ধরে কান্নায় ভেঙে পড়েন। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
ভয়ানক পরিস্থিতি। আমি আমার লাইফে এত আন্দোলনে ছিলাম আর এত মেয়েদের অত্যাচারের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, এই অবস্থা আমি দেখিনি। কি মাসের পর মাস এরকম হচ্ছে কি মেয়েদের ডেকে, রাত্রিরে মেয়েদের ডাকছে মিটিং এর জন্য, ছেলেদের ঢুকতে দিচ্ছে না। আর মেয়েরা যদি কেউ বাড়ি থেকে যদি কে আপত্তি করে, বলে কি সাদা শাড়ি পরার তৈরি হয়ে যাও। What does it mean that you are going to become a widow? तुम विधवा बनोगी, इसलिए तुम्हें आना पड़ेगा मीटिंगों में। এসব কি হচ্ছে এখানে?
দীর্ঘদিন ধরে এই
এখানে এখানে কোনো সরকারে একেবারে গুন্ডা বাহিনীর এখানে রাজ চলছে।
দিনের পর দিন যদি নারী নির্যাতন হয়, দিনের পর দিন যদি মিছিলের নাম করে রাতে তুলে নিয়ে যায়, কতদিন মানুষ ধৈর্য ধরবে?
প্রত্যেক মেয়ের মুখে এটা শোনা গেছে।
আজকের একজনকে নিয়ে গেল, কাল একজন,
তাহলে মহিলা
অনেকে ভোট দিতে পারে না, কি বলবেন?
আপনাকে দেখে দেখলাম অনেকে কেঁদে
নির্যাতনের
ভোট দিতে পারে না,
ধরে কাঁদছে, দেখলাম আপনাকে
তো দিতেই পারছে না।
ভোট তো বলছে নিয়ে নিচ্ছে,
জড়িয়ে ধরে অনেকেই কেঁদে ফেলছে।
ওরা কাছে বাস্তবিকতা বলছে।
মহিলারাই নিজেরাই করেছে যে তারা আর কতদিন এই
এতদিন
কষ্ট
নির্যাতন
ওরা বলতে পারেনি, কাউকে
পাচ্ছে।
আমরা তার জন্যই।
কাউকে বলতে পারেনি। এখন ওরা সুযোগ পেয়েছে বলার জন্য, আর এটা ওরা মমতা ব্যানার্জি করতে দিচ্ছে না।
এই যে ওয়ান ফর্টি ফোর করে রাখা, কোথাও কি এটা পুলিশ
Shame on them.
কয়েক বছর ধরে ভোট দিতে পারছে না, কয়েক বছর ধরে ভোট দিতে,
স্টেট করে রাখার একটা চেষ্টা?
দেখুন, এটা সরাসরি কোর্টের কন্টেম্পট, কন্টেম্পট অফ কোর্ট।
কয়েক বছর ধরে
আচ্ছা, কন্টেম্পট অফ ডেমোক্রেসি তো হচ্ছে, কন্টেম্পট অফ উইমেন্স রাইটস তো হচ্ছে, এবার কন্টেম্পট অফ কোর্টও হয়ে গেছে।
ভোট দিতে।
আপনার।